নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানাই। আজকে একটি রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কচু শাক রান্না হবে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না, খুব জনপ্রিয় একটি রেসিপি। আগে একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম ইলিশ মাছের মাথাগুলো রেখে দিয়েছি, পরে একদিন কচু শাক রান্না করব। তাই করব আজকে কচু শাক রান্না। তার জন্য আগে কচু শাক কেটে আনতে হবে। তো চলো যাই, আগে গিয়ে কচু শাকগুলো কেটে আনি। আমি আর আমার মা চলে এসেছি এখন কচু শাক কাটতে। এত সুন্দর বিনা সারের টাটকা টাটকা কচু শাক হয়ে আছে, দেখেই যেন লোভ লাগছে। আর জানো তো, কচু শাক কাটতে বেশি দূরে আমাদের যেতে লাগেনি, আমাদের ঘরের সাইডের দিকে এত সুন্দর কচু শাক হয়ে আছে, এইখান থেকেই কচু শাক কেটে নিচ্ছি। কচু শাক খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু কাটার জন্য সব সময় খাওয়া হয় না। কিন্তু জানো তো, কচু শাক খাওয়া খুব ভালো। কচু শাকে প্রচুর উপকারিতা রয়েছে। এত সুন্দর টাটকা টাটকা কচু শাক হয়ে আছে, দেখেই যেন মন ভরে যাচ্ছে। আমাদের বাড়ির পেছনের দিকটাতে আরও কিন্তু কচু শাক হয়ে আছে, যেখান থেকে ওই কচুর লতি তুলে এনেছিলাম সেখানে, বাট সেখানে আর যেতে লাগেনি, আমাদের বাড়ি থেকেই কচু শাক তুলে নিচ্ছি। আর এদিকে দেখো, এটা হচ্ছে দীপ্তলজি পাতা। এই পাতা কিন্তু কতটা চুলের জন্য উপকারী আমার ভিডিওতে আছে, তোমরা দেখে নেবে। এই গাছগুলো প্রচুর হয়ে রয়েছে এখানে। আর আজকের ওয়েদারটা দেখো, আকাশটা কত সুন্দর লাগছে দেখতে। তো এখানে এতগুলো কচু শাক কেটে আনা হয়েছে। এখন আমার মা পরিষ্কার করে ছোট ছোট করে কচু শাকগুলো এখানে কেটে নিচ্ছে। কচু শাকে vitamin A, C, E, B complex, calcium, iron, potassium এবং ম্যাগনেসিয়াম সহ বিভিন্ন ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে। কচু শাকে ভিটামিন এ চোখের জন্য খুবই উপকারী, যা রাতকানা রোগ প্রতিরোধে সাহায্য করে এবং চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। কচু শাকে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়া এটি হৃদরোগ ও রক্ত স্বল্পতার মতো রোগ প্রতিরোধে সহায়তা করে কচু শাক। দেখেছো তো কচু শাকে কতটা উপকারিতা রয়েছে আমাদের শরীরের জন্য, বাট আমাদের কিন্তু টাইমের অভাবে কচু শাক ঠিকমতো খাওয়া হয় না। এখানে কচু শাকগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে চলে এসছে। এখন এই কচু শাকগুলো সেদ্ধ করা হবে, তাই জন্য উনান জ্বালিয়ে একটা হাঁড়ি বসিয়েছে আর তার মধ্যে অল্প একটু জল দিয়েছে, আর এই জলের মধ্যে কচু শাকগুলো দিয়ে সেদ্ধ করে নেবে। তো এখানে উনানের মধ্যে কচু শাকটা সেদ্ধ করে নিচ্ছে, আর তরকারি যেটা করবো আর কি রান্নাটা সেটা গ্যাসে হবে। তো এখানে দেখো এক এক করে কচু শাকগুলো সব হাঁড়ির জলের মধ্যে দিয়ে দিচ্ছে। দিয়ে ওই পাঁচ থেকে ছ মিনিট মতো একটু ভালো করে কচু শাকগুলো ভাপিয়ে নেবে। তো কিছুক্ষণ পর ফিরে এসছি, এখানে কচু শাকগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এর বেশি আর সেদ্ধ করার দরকার নেই। এখন কচু শাকগুলো একটা ঝুড়িতে নামিয়ে নিচ্ছে। নিয়ে কচু শাকের মধ্যে যে জলটা রয়েছে সেটা ভালো করে চেপে চেপে বের করে নিতে হবে। তো এখানে সব কচু শাকগুলো কিন্তু একটা ঝুড়ির মধ্যে নামিয়ে তারপর একসঙ্গে একটু চামচ দিয়ে বা একটা খুন্তি দিয়ে চাপলে বেশ সহজেই কিন্তু কচু শাক থেকে জলটা বেরিয়ে যাবে। আর ওই কচু শাকের জলটা কিন্তু ভালো করে চেপে চেপে বের করে তারপর রান্না করতে হবে। এখন ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেব। তার জন্য পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এখন লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কচু শাক কিন্তু আমরা ছোট থেকে বড় সবাই খেতে ভালোবাসি। আর এই কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হলে তো কোনো কথাই নেই। বা সব সময় ইলিশ মাছের মাথা থাকে না, চিংড়ি মাছ বা নিরামিষভাবেও কিন্তু কচু খুব ভালো লাগে। তো এখন গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তো এই রান্নাটা সরিষার তেলেই আজকে হবে। তেলটা এখানে বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এখন ইলিশ মাছের মাথাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখানে মাছের মাথাগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে আর এক পিঠ উল্টে দিচ্ছি। খুব বেশি কড়া করে এখানে ইলিশ মাছের মাথাগুলো ভাজার দরকার নেই। ইলিশ মাছের মাথাগুলো এখানে ভাজা হয়ে গেছে, এখন এক এক করে তুলে নিচ্ছি। আর মাথাগুলো ভাজছি, এখানে তেল থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখানে তেলের মধ্যে আরও কিছুটা আমি সরিষার তেল অ্যাড করে দিলাম। এখন তরকারির জন্য ফোড়নে দেব কয়েকটা শুকনো লঙ্কা, কালো জিরে, দুটো তেজপাতা আর তিনটে মতো কাঁচা লঙ্কা। এগুলো এখন ফোড়নে দিয়ে দিলাম। মশলাগুলো তেলেতে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর কচু শাকে কালো জিরের যে ফ্লেভারটা, এটা কিন্তু বেশ ভালো লাগে, তাই জন্য একটু বেশি করেই কালো জিরে দিয়েছি। এখানে হালকা করে কিছুক্ষণ ভেজে নিয়েছি আর তারপরে ওই আদা থেঁতো করে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি সবগুলো একসাথে। এখানে গ্যাসের আঁচটা একদম লো টু মিডিয়াম রেখে মশলাগুলো আমি এখানে একটু কষিয়ে নিচ্ছি। তো এখানে দেখো পেঁয়াজটাও কিন্তু হালকা বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে দেড় চা চামচের মতো রসুন বাটা আর হাফ চা চামচের মতো আদা বাটা দিলাম। এখানে কিন্তু পেঁয়াজ আর রসুনটা তোমরা না চাইলে নাও দিতে পারো, বাট পেঁয়াজ রসুনটা দিলে কচু শাক কিন্তু বেশ ভালো লাগে খেতে। এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ মতো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো।
দিয়ে মশলাগুলো আবারও কিছুক্ষণ একটু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো রেখে কিছুক্ষণ হাতে টাইম নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে মশলা থেকে বেশ ভালো মতো তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা একদম রেডি হয়ে গেছে। এখন কচু শাক থেকে চেপে চেপে জল বের করে সেই কচু শাকটা এখানে মশলার মধ্যে দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। কচু শাক ভাপানোর পরে কচু শাক থেকে কিন্তু ভালো করে চেপে চেপে জলটা বের করে দিতে হবে। তো এখানে কিন্তু আমরাও সেমভাবে কচু শাক থেকে ভালো করে চেপে জলটা বের করে তারপর কচু শাকটা রান্না করছি। আর এখন ভেজে রাখা ইলিশ মাছের মাথা তিনটে দিয়ে দিলাম, দিয়ে একটা খুন্তি দিয়ে এইভাবে ভেঙে দিচ্ছি। এতে করে ভালো কিন্তু মাথাগুলো বেশ সহজেই ভেঙে নিতে পারছি। জানো তো, এই একটা সপ্তাহের মধ্যে আমাদের বাড়িতে কিন্তু তিনবার কচু শাক রান্না হলো। এর আগে একবার চিংড়ি মাছ দিয়ে আর একবার একটা ইলিশ মাছের মাথা ছিল সেটা দিয়ে রান্না হয়েছিল। আমার চ্যানেলের শর্ট ভিডিওতে আজ যে খাওয়ার থালি আমি ভিডিও করি তাতে আছে। যাই হোক, আজকে আবারও একটা রেসিপি করছি কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে অল্প একটু চিনি দিয়ে দিলাম। কচু শাকে একটু চিনি দিলে হালকা কিন্তু ভালো লাগে খেতে, তাই জন্য একটু চিনি দিয়ে দিলাম। কথা বলতে বলতে এখানে কিন্তু আমাদের কচু শাকটা রান্না করা হয়ে গেছে। এখন একটু ভাজা মশলার গুঁড়ো দেব। এখানে জিরে, মৌরি আর চন্দনী শুকনো খোলাতে ভেজে সেটা গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। এই ভেজে রাখা মশলার গুঁড়োটা দিলে কচু শাকের টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। তো এখানে কচু শাকটা একদম রান্না হয়ে গেছে, এখন গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। তো এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে প্লিজ একবার বাড়িতে অবশ্যই এরমভাবে কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে খেয়ে দেখো। আশা করছি নিমিষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। আর কচু শাকটা এতটা সুন্দর খেতে হয়েছিল, সত্যি তোমরা যদি খেতে তাহলে বুঝতে পারতে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। কচু শাক রান্নার সাথে সাথে কিন্তু আমাদের বাড়িতে চিকেনও রান্না হয়েছিল, বাট কচু শাকটা এত সুন্দর খেতে হয়েছে, পুরো ভাতটা কিন্তু কচু শাক দিয়েই খাওয়া হয়ে গেছে, চিকেনটা পুরোটাই পড়ে আছে।
আর চিকেন।
তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে।